তোমরা যদি কেউ আমার লেবু খেতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। Bye bye guys, bye.
তো সে লেভেলে কুটুম সারিডো, এর লেবু অনেক বড়, কিন্তু লেবুতে নেই রস। কি লেবুতে নেই রস, সব খেয়ে ফেলেছে পাড়ার চ্যাংড়া ছেলেদের বস।
रुको जरा।
তো হাই গাইজ, আমি এসে গেছি। এই সবুজ পরনের বৌদি দেখতে যত সুন্দর, কি এই সবুজ পরনের বৌদি দেখতে যত সুন্দর, তার থেকেও বেশি সুন্দর বৌদির ওই নৌকার উপরের ফুটোটি।
আমি চলেছি হাওড়া ব্রিজে, আর এই হাওড়া ব্রিজটা বানিয়েছে আমার বাবা। টোটাল পঁচানব্বই লাখ টাকা খরচা হয়েছে। তোমরা আমাকে কমেন্ট করে জানিও আমার বাবার হাওড়া ব্রিজ কেমন হয়েছে।
ওইটা তোর বাপের হাওড়া নয়, এল ব্রিজ, এল। বাড়ার দুইটা বিচি বেচলেও হবে না রে, খোয়াকার দন্তন করেছি কি, ঠিক আছে?